একটি শহরের মোট জনসংখ্যার পঞ্চাশ পার্সেন্ট ভাত, তিরিশ পার্সেন্ট রুটি ও দশ পার্সেন্ট মানুষ ভাত ও রুটি উভয় খাদ্য খায়। ওই শহরের কত শতাংশ মানুষ ভাত ও রুটি কোনোটিই খায় না? বন্ধুরা, প্রশ্নটির উত্তর আমরা যদি পেতে চাই তাহলে সরাসরি সমাধানটা তোমরা দেখে নাও। এক্ষেত্রে সূত্রটা তোমরা নিশ্চয়ই অঙ্কের সমাধান দেখে বুঝতে পারবে, আমি আলাদা করে বলছি না। তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভাত খায়, তিরিশ পার্সেন্ট মানুষ রুটি খায় ও দশ পার্সেন্ট মানুষ ভাত ও রুটি উভয়ই খায়। তাহলে ভাত বা রুটি কোনোটিই খায় না সমান সমান একশো বিয়োগ পঞ্চাশ যোগ তিরিশ বিয়োগ দশ পার্সেন্ট, অর্থাৎ তিরিশ পার্সেন্ট মানুষ। তাহলে দেখো কত সহজে উত্তর আমরা পেয়ে গেলাম। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন অঙ্কগুলো তোমরা যদি নিয়মিত অভ্যাস করো তাহলে এই ধরনের অঙ্ক তোমাদের আর কঠিন মনে হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।